সুজাত ভাই, আপনি রিসেন্টলি কোন বইটা পড়লেন?
হুম। আমি রিসেন্টলি Tarashankar বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম বইটি পড়ে শেষ করলাম। নিশিপদ্ম কিন্তু আবার দুইটা আছে, একটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ওইটা আমি আগে পড়েছি এবং সেটা রিভিউ আমার দেওয়া আছে আমার চ্যানেলে। তো এখন আমি যেটা পড়লাম সেটা হচ্ছে Tarashankar বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম।
আচ্ছা, লেখক সম্পর্কে তো আমরা কিছু জানি, আপনি আমাদেরকে যদি কিছু বলতেন।
হুম। আচ্ছা, Tarashankar Bandapaddhay বলতে গেলে তো অনেক কথা বলতে, আমি সংক্ষেপে একটু বলি। ওনার জন্ম হচ্ছে আঠারোশো আটানব্বই সালে ভারতের বীরভূম জেলায়। উনি মারা যান উনিশশো একাত্তর সালে। ওনার পঁয়ষট্টিটি উপন্যাস আছে আর তিপ্পান্নটি ছোট গল্প, এছাড়া স্মৃতিকথা, প্রবন্ধ গ্রন্থ অনেক কিছু। তবে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হচ্ছে উত্তম কুমার এবং সুচিত্রা সেনের কিন্তু চমৎকার একটি সিনেমা আছে সপ্তপদী, এইটা কিন্তু ওনার গল্প থেকেই এই সিনেমাটি করা। পাশাপাশি সত্যজিৎ রায় ওনার জলসাঘর, অভিযান এরকম নামে দুইটা সিনেমা, এই এই গল্পটা ওনার থেকে নেওয়া। এছাড়াও আছে হাসুলি বাঁকের উপকথা, এটাও কিন্তু ওনার গল্প থেকেই এই সিনেমাগুলো করা। তার মানে সিনেমার গল্পের জন্যও কিন্তু অনেক নাম করা। আর একটা জিনিস, চমৎকার একটা জিনিস, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে উনি কিন্তু নোবেল প্রাইজ পাওয়ার জন্য ওনার একটা বই সাজেস্ট করা হয়, ওখানে মনোনীত করা হয়। এই হচ্ছে ওনার সংক্ষেপে ওনার লেখক সম্পর্কে কথা আর কি।
আচ্ছা, আমাদেরকে নিশিপদ্ম বইটা সম্পর্কে যদি কিছু বলতেন, কাহিনীটা সম্পর্কে।
আচ্ছা, নিশিপদ্ম হচ্ছে একটা উপন্যাস। তো আমি সবসময় যেটা করি, লেখক যেটা যেভাবে বলে আমি না, আমি গল্প সবসময় আমি আমার মতো করে বলার চেষ্টা করি। তবে চেষ্টা করি সবসময় সযত্নে লেখক যেটা বলতে চেয়েছেন তার পুরো গল্পটা, ঘটনাটাকেই তুলে আনার জন্য। কিন্তু গল্পটা আমি আমার মতো করে বলি। এখন আমি কি আমার মতো করে বলবো নাকি?
আপনি তো আপনার মতো করেই বলেন আমাদেরকে।
আচ্ছা, আমি যেটা করি যে গল্পটা কোনো একটা অংশ থেকে শুরু করি, যেটা আমার কাছে মনে হয় ক্যাচি এরিয়া, সেখান থেকে যেখান থেকে আমি যে গল্পের পিছনের দিকেও যেতে পারি, সামনের দিকেও আগাতে পারি, বাট সবশেষে কিন্তু গল্পটা আমি কাভার করি। তো এখানে যদি আমি শুরু করি, শুরু করবো এইভাবে যে এখানে মুক্তমালা নামে একজন খুব নৃত্যশিল্পী, চমৎকার নাচেন। তো উনি শেষ বয়সে গিয়ে, ওনার একটা বয়সে গিয়ে উনি আসলে তপস্যা বা ধ্যানে মনোনীত হলেন ধর্মের দিকে, এবং উনি তখন তার ধর্মগুরু যিনি, তিনি তার জন্য একটা বিয়ে ঠিক করলেন যে এইভাবে তো আসলে দিন যাবে না, তুমি বিবাহ করো। হ্যাঁ, তো তখন সে ধর্মগুরুকে বলল যে বাবা, আপনি আমাকে যেভাবে দেখতেছেন আমি আসলে সেরকম না, হ্যাঁ, আমার জীবনে অনেক দোষ আছে, হ্যাঁ, আমি জন্মগতভাবেই পাপী। হ্যাঁ, তো তখন ধর্মগুরু তাকে বললেন, এটা আমার খুব চমৎকার লাগে, যে জন্মগতভাবে যে পাপী সে আসলে পাপী না, সে যদি জন্মের পর থেকে ওইটাকেই ধারণ করে সে পাপী হয় তাহলে সে পাপী। যেমন বলতেছে জন্মগতভাবে একজন পতিতার ঘরে জন্মগ্রহণ করতে পারে, কিন্তু সে যদি পরবর্তীতে নিজে পতিতা না হয় তাহলে কিন্তু সে তার অপরাধ নাই, সে পাপী না। এভাবে তাকে তখন বোঝাচ্ছে।
তো এই এই ঘটনার একটু ব্যাকগ্রাউন্ড আমরা জেনে আসি, কেন সে জন্মগতভাবে পাপী বললো। সেটা যখন জানতে যাই তখন আমরা জানতে পারবো লেখক বলছেন যে মুক্তমালা যে, এর মা হচ্ছে কাঞ্চনমালা। এই কাঞ্চনমালা বারকে কাঞ্চনমালা ওই সময় খুব নাম করা একজন কীর্তন শিল্পী ছিলেন। তো কীর্তন আসলে কেমন, আমাদের মধ্যে যেমন সবাস হয়, অনেক কিছু হয়, তো হিন্দুদের মধ্যে কীর্তনটা কিন্তু খুব একটা ধর্মীয়ভাবে গানটাকে খুব ইয়ে করা হয়, তো একটা সম্মানের জায়গায় ছিল। তো এই কাঞ্চনমালা যখন মারা যাচ্ছে, মারা যাওয়ার পরে ওই শয্যায় যখন থাকেন তখন সে মনে করে মৃত্যুর আগে আসল ঘটনা মুক্তমালা মানে তার মেয়েটাকে সে বলে যেতে চায়। তখন ওর বয়স কত, সম্ভবত বারো কি ষোলো বছর এরকম একটা বয়স হবে। তো এই যে শয্যায় যখন, তখন পর্যন্ত কিন্তু মুক্ত জানতো না তার মায়ের আসল কাহিনী, সে জানতো যে মা আসলে ওই কীর্তন গানই করেন। তো এরকম গল্প আমরা আমরা আরও এর আগে পড়েছি, যেমন আহমদ সাহেবের মরণ বিলাস পড়েছি। মৃত্যুর আগে আসলে একজন মন্ত্রী মনে হয় যে তার জীবনের সব ঘটনা বলে যাবে, তার পিএসের কাছে বলে যায়। তো এখানেও সে তার মেয়ের কাছে বলে যাচ্ছে ঘটনাগুলো। তো তার মেয়ের কাছে সে বলতে গিয়ে তখন বলে যে তুমি যে জানো আমি যে আসলে কীর্তন গান করি, আমার একটা নাম ডাক, কিন্তু আমি আসলে কীর্তন শিল্পী না, আমি একজন দেহ ব্যবসায়ী ছিলাম। তো সেখান থেকে এটা আমারও দোষ না, সে বলে যে আমার মাও ছিল দেহ ব্যবসায়ী, মানে তোমার নানি। তো আমরা ছিলাম দুই বোন, আমি কাঞ্চনমালা, আমার বোন ছিল চাপা। এই দুইজনকে লাল পাহাড়ি একটা জমিদার বাড়ি আছে, ওখানে দুইজনের কাছে, কুমার নামে একজন আর একজন হচ্ছে রাজা, এই দুইজনের কাছে দুই বোনকে মাসোহারা মানে মাসিক একটা টাকার বিনিময়ে তার মা তাদেরকে ওখানে দিয়ে দেন। তো সেখানেই তারা দাসী হিসেবে থাকতে থাকেন। তো থাকতে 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 একটা পর্যায়ে গিয়ে আসলে ওই ওখানে বিভিন্ন মাসে একটা সময় গিয়ে জলসা হতো, অনুষ্ঠান হতো। তো সেই অনুষ্ঠানে একজন উকিল আসেন। সে উকিল হলেও কিছু থাকে না উকিল, তার ছাড়া উকিল, যে সে আসলে উকিল পেশায় কিন্তু গান বাজনা করতে পছন্দ করেন। তো সে কীর্তন গান খুব পছন্দ করতেন। তো ওই কীর্তন গান করার জন্য একজন উকিল ওই আসরে যান। তো সেই উকিলের গান শুনে এই কাঞ্চনমালার খুব পছন্দ হয়ে যায় এবং তার প্রেমে পড়ে যান। তো প্রেমে পড়ে যাওয়ার পরে সে তখন ওই কুমারকে বলেন যে আমি আপনার এখানে মাসোহারা ভিত্তিতে থাকবো না, আমি চলে যাব, আমি এই জীবন আর চাই না, আমি ভালো হয়ে যাব, দরকার মানুষের পাশে আমি কাজ করব। তো এই যে ঘটনা, এটা জানার পরে কুমার ওকে খুব মারে। তো সেখানেও কুমার খুব চমৎকার একটা ডায়লগ দেয় যে তোমাকে আমি যে এই যে রাখি এটা কিন্তু ভালোবাসার জন্য না, টাকা দিয়ে রাখি। হ্যাঁ, তো যাক, কোনো মতেই তাকে যখন মানাতে না পারে তখন সে চলে আসে। তো আসার পরে এখানে আরও একটা কাহিনী ঘটে কি, ও তো চলে আসলো কুমারের ওখান থেকে চলে আসলো, ওই জীবন থেকে চলে আসলো, কিন্তু এই উকিলকে যে ও পছন্দ করে এটা কিন্তু একতরফা, উকিল আবার সেটা জানে না। তো একটা সংশয়ে সে কিন্তু উকিলের কাছে যেতে পারে না। তো সে অন্য জায়গায় চলে যায়, কিন্তু উকিলের কাছে যেতে পারে না। তো কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আবার তারা এক জায়গায় হয় এবং উকিল জানতে পারে যে ও তাকে পছন্দ করতো। উকিলের ততদিনই ক্যান্সার হয়ে গেছে, উকিল মৃত্যু পথযাত্রী, সে উকিল আর বাঁচবে মাত্র ছয় মাস। তো তাকে সেবা করার জন্য তখন ও বলে যে আমি তো তোমাকে ভালোই বাসি, কাঞ্চনমালা বলে আমি তোমার পাশে থাকবো। এই যে ছয় মাস দুইজন একসাথে থাকে তাকে সেবা করার জন্য, ঠিক ওই সময় আসলে তার এই পেটে বাচ্চা আসে, যে হচ্ছে পরবর্তীতে মুক্তমালা।
তো পরবর্তীতে যেটা হয় যে বাচ্চা ঠিকই আসে, কিন্তু তারা আসলে বিয়ে করে না, দাসী হিসেবেই তাকে রেখে যায়। তো এই ঘটনাটা আসলে মৃত্যুর শয্যায় মুক্তমালাকে কাঞ্চনমালা বলেন যে এই হচ্ছে তোমার জন্মের ইতিহাস। তো এটা জানা জানার পর থেকে মুক্তোর আসলে মন খুব খারাপ হয়ে যায়। ও মিশনারি স্কুলে ভর্তি হয়েছিল, যেটা ওর বাবাই করে দিয়েছিল, মানে বাবা বলতে ওই যে ওইভাবে বাবা আর কি, মানে কোনো স্বাক্ষর বা বিবাহ হয়নি, হ্যাঁ বায়োলজিক্যালি।
বায়োলজিক্যাল ফাদার।
তো এটা জানার পরে ওর মনটা খুব খারাপ হয়ে যায়। তখন সে আসলে আর ওই জগতে থাকতে চান না, মন খারাপ করে ঘুরে বেড়াতে থাকেন। তো এই হচ্ছে তার জন্মগত পাপ, যেটা সে তার গুরুকে বলল। তো তখন গুরু বলল, এটা তো তোমার জন্মের পাপ, এটা তো তোমার কিছু করার নেই, তুমি তো তোমার কিছু করার নেই, তুমি তো ভালো হতেই পারো। তখন সে বলল, না, আমার আরও একটা পাপ আছে। সেটা কি? তো সে বলল যে এইবার সে তার নিজের জীবনের ঘটনা বলল। এই বইটা আসলে দুইভাবে বিভক্ত। একটা হচ্ছে যে ওই যে মা যে ঘটনাটা এরকম ঘটলো, পাশাপাশি এটা হচ্ছে প্রথম খণ্ড, প্রথম অধ্যায়। আর দ্বিতীয় অধ্যায় এবার মুক্তমালার কাহিনী সে বলে, লেখক মুক্তমালার কাহিনী বলছে। মুক্তমালার কেমন, যখন এই জীবন তার হলো না, তখন মিশনারিতে গেল না, সে অন্য একটা স্কুলে ভর্তি হলো। এই কাঞ্চনমালা তো ততদিনে মারা গেছে, তখন যে তার খালা চাপা এবং তার খালু সুরেন, তারা তাদেরকে নিয়ে এসে ভর্তি করলো আর একটা স্কুলে। কিন্তু সেখানেও জানাজানি হয়ে গেল এই কাঞ্চনমালা একজন কীর্তন গায়িকা ছিল এবং দেহ ব্যবসায়ী ছিল। জানার পরে স্কুলের বাচ্চারা তার সাথে মিশতে চাইলো না, সেখান থেকে চলে আসলো। সব শেষে না পেরে তাকে কোথায় ভর্তি করলো? নার্সিং হোমে, মানে নার্সিং শেখানোর জন্য, যে দুই বছরের জুনিয়র কোর্স আর দুই বছরের সিনিয়র কোর্স, সে নার্স হোক। ওখানে আসলে জন্ম পরিচয় সম্পর্কে অত জানাজানি করা হয় না। তো এখানকার কাহিনী ঘটলো কি, যে এখানে সে নার্সিংয়ে পড়তে গিয়ে ওখানকার নার্স পাশ করে নার্সের চাকরি যখন নিল, তখন ডাক্তার গাঙ্গুলি নামে একজনের প্রেমে এসে পড়লো। এই ডাক্তার গাঙ্গুলিও আরেকজন তার ছাড়া, সে ডাক্তার পেশায়, কিন্তু তার এই যে নাটক থিয়েটার এদিকের বেশি মনোযোগ বেশি, আর এর যেহেতু রক্তে ওইগুলো রয়েই গেছে, সো সে কারণে এও আসলে ওইগুলোর প্রতি একটা প্রেমে পড়ে গেল। তো একটা পর্যায়ে সে ডাক্তারের প্রেমে পড়ে যায় এবং ডাক্তার প্রেমে পড়ে যায়, ডাক্তার থিয়েটার করে, সে থিয়েটারে আবার এই যে চাপা যে বললাম এর খালা, তার খালা তো বোন ছিল দীপা, দীপা আবার ওখানে অভিনয় করতে একদিন দেখতে গেল, দেখতে গিয়ে ওই ডাক্তার গাঙ্গুলির অভিনয় দেখে সে খুব তার আরও প্রেমে পড়ে গেল। এবং এক পর্যায়ে তারা ঘটনাক্রমে একদিন দুজন দুজনে খুব কাছে আসলো এবং যেটা হয় মার মতোই আবার একটা ইমোশনাল ভুল করে ফেললো তারা। এই ভুলের ফলে দীপার একটা বাচ্চা আসলো এবং যেটা আসলে ছেলে, দীপা বলছি সরি, এই যে মুক্তমালার, এবং ছেলে যে আসলো পেটে, এখন সে ডাক্তার গাঙ্গুলি বললো তাহলে আমাকে বিয়ে করো। তো বলছে না আমি বিয়ে করতে পারবো না, তুমি জিনিসটাকে সহজভাবে নাও, মানে বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে বললো। বললো আমি কিছুদিন পর দেশের বাইরে চলে যাবো, এটা আসলে হয় না, তুমি জিনিসটাকে সিরিয়াসলি নিয়ে স্বাভাবিকভাবে নাও, আমি সব ব্যবস্থা করব, ডাক্তার বললো।
কথাটা কি বলেন ডাক্তার?
তো তখন আসলে ও বললো না আমি সন্তানকে পৃথিবীতে নিয়ে আসবো, আমি এটা করতে রাজি না। তো একটা পর্যায়ে ডাক্তার গাঙ্গুলি বিদেশ চলে গেল, বাট যাওয়ার আগে সে একটা নার্সিংহোম ভাড়া করে গেল, সব কিছু ব্যবস্থা সে করে গেল ওই ছেলেকে লেখাপড়ার জন্য টাকার, ছেলেকে মেয়ে ডাক্তার গাঙ্গুলি জানে না, বা সন্তানকে লেখাপড়ার জন্য সে একটা ব্যবস্থা করে গেল। তো এই কথাটাই তখন ওই সে তার ধর্মগুরুকে বলল যে আমি তো এরকম একটা পাপ করে ফেলছি, আমি একটা ছেলের মা, আমি কীভাবে বিয়ে করব। তখন ওই ধর্মগুরু আর একটা চমৎকার কথা তাকে বলেছিলেন যে আসলে আমরা যদি কাদায় পড়ে যাই, কাদাটা গায়ে লেপ লেপটে যায়, কিন্তু সেখান থেকে উঠে যদি জল দিয়ে ধুয়ে ফেলি তাহলে কিন্তু আর পরিষ্কার হয়ে যায়। তো তুমি যদি তুমি তো এখন তপস্যা করছো, তুমি তো এখন ধর্মগুরুর কাছে আছো, তোমার তো এই দোষ আর নাই, তুমি এক কাজ করো, ওই ছেলেটাকে তার বাবার কাছে তার পিতৃ পরিচয় দিয়ে দাও। তো তখন সে বললো সে তো আসলে আমাকে বিয়েও করে নাই। একদম ওর মার সাথে যেটা ঘটছিল ওর সাথেও সেম কাহিনী ঘটলো। তো এইভাবে ও আসলে ও নিজেকে অপরাধ অপরাধী মনে করতে লাগলো। তো শেষ পর্যায়ে যেটা হলো যে একটা পর্যায়ে ওই যে ডাক্তার গাঙ্গুলি, সে বিদেশ থেকে তাকে চিঠি পাঠায় যে আমি এখানে ভালোই আছি, ভালোই প্রসাদ জমছে, তুমি আমি জানি না আমার ছেলে কি মেয়ে হয়েছে, যেটাই হয়েছে তুমি আমার কাছে পাঠিয়ে দাও, আমি ওর বাকি জীবনের ভরণ পোষণ সব করবো। তো এই ঘটনাটা তখন ধর্মগুরুকে বললো যে একটা চিঠি দিছে, এই সে বলছে, আমি এখন কি করব। তো তখনও বললো যে চিঠির ঠিকানাটা দাও, আমি তার সাথে কথা বলি। তো বললাম চিঠিটা আমি ছিঁড়ে ফেলছি, তবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি সন্তানকে তার কাছে পাঠাবো। ডাক্তার গাঙ্গুলি যে ডাক্তার, তো বললাম আমি তার কাছে পাঠিয়ে দেবো, সে তার সন্তানকে ইয়ে করুক, আর আমি এই যে আরাধনা, এই যে তপস্যা, এর মধ্যে মাধ্যমে আমি আমার যে জীবনের যে উদ্দেশ্য, যে আনন্দ, সেটাকে আমি খুঁজে নেব এবং বাকি জীবন এভাবেই কাটাবো। এটা হচ্ছে লেখকের গল্প, আর এটাই শেষ। কিন্তু আমার আমি এখানে আর একটু অ্যাড করতে চাই যে আমার জীবন থেকে না, আমি তো লেখকরা আসলে লেখে, বাট আমার মনে হয় ওরা জীবন থেকে নেয়। আমার বিভিন্ন গল্প নিজের জীবনের সাথে, নিজের দেখা কথা কাহিনীর সাথে মিশে যায়। আমার ঠিক বাড়ির পাশে এরকমই একটা ঘটনা আমি দেখেছি। আমার এক ভাবি ভাইয়ের সাথে রাগ করে সেই ভাই আত্মহত্যা করে মারা যায়, এবং যখন মারা যায় তখন ভাবির একটা ছোট এতটুকু একটা মানে মেয়ে সন্তান ছিল। তো সে যখন ওই সংগ্রাম করে জীবনের সাথে সংগ্রাম করে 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 আর বিয়ে করলো না, বড় হচ্ছে বড় হচ্ছে বড় হতে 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 এই বছর দুয়েক আগে তখন ভাবিটা মারা গেছে। এবং মারা যাওয়ার আগে আমার ওই সেই ভাস্তিটারও বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে তারও ছোট একটা মেয়ে হয়েছে এবং তার হাজব্যান্ডটাও মারা গেছে। এখন ওই একই বাড়িতে থেকে আমার সেই ভাস্তি তার মেয়েটাকে মানুষ করতেছে ঠিক তার মার মতো করে। তা আমার মনে হয় জীবনটা আসলে ঘুরে ফিরে এইরকম করেই আসে। ঠিক কাঞ্চনমালার আমরা যেটা দেখলাম যে তার জীবন আসলে বিয়ে হলো না, তার একটাই মেয়ে ছিল, তো মেয়ের কাছে সব কথা শেয়ার করে সে মারা গেল। ঠিক একইভাবে এখন তারই সন্তান মুক্তমালা, তার একটাই সন্তান, তারও বিয়ে হলো না, ঠিক ওইভাবেই জীবনটা এগিয়ে যাচ্ছে। জীবন আসলে জীবন নিয়মে এগিয়ে চলে যায়, আমরা এখান থেকে আসলে কখনো শিক্ষা নিতে পারি, কখনো নিতে পারি না। এই হচ্ছে মোটামুটি কাহিনী আর কি এই বইয়ের।
আচ্ছা, তো বইয়ের কোন জায়গাটা আপনার কাছে মনে হয়েছে যে ইন্টারেস্টিং বা ভালো?
আচ্ছা, এই বই সম্পর্কে যদি আমি বলতে যাই, বইটা পড়তে গিয়ে আমার যে জায়গায় মনে হয়েছে এই উপস্থাপনাটা, মানে এত চমৎকার শব্দ চয়ন করে লেখক উপস্থাপনাগুলো করেছেন, মানে কিছু কিছু জায়গায় খুব ছোট, আমার মনে হয় যে এমনিতে একটা কথা বললেই হতো যে এখান থেকে ওখানে এই এই ঘটনা, কিন্তু ওই ঘটনাটুকু বলতে গিয়ে এত চমৎকার বাংলা শব্দ চয়নের মাধ্যমে উনি জিনিসটাকে উপস্থাপন করছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আরেকটা জিনিস ভালো লাগছে যে মানুষ তো আমরা স্রোতের গা ভাসিয়ে দিয়ে নিজেকে নষ্ট করে ফেলি, কিন্তু এরা সবসময় সেখান থেকে ভালো হওয়ার জন্য ফিরে আসার চেষ্টা করছে। মানুষ যে ভালো হতে চায় সেটা, যেমন এই কাঞ্চনমালা, এর মা ছিল কিন্তু দেহ ব্যবসায়ী, তাকে তাদের দুই বোনকে পাঠিয়েছিল সেখানেই, বাট সেখান থেকে যেটা বললাম কাঞ্চনমালা, সে কিন্তু ফিরে আসতে চেয়েছিল এবং ফিরে এসেছিল। চাপা যার একটা বোন, সেও কিন্তু সেখান থেকে এসে সে কিন্তু গৃহস্থ বাড়িতে বিয়ে করে সেখানে সে ঘর সংসার করছে। ভালো হওয়ার পথে বা ভালো হওয়ার জন্য যে এটা আকুতি এদের মধ্যে। পরবর্তীতে এই যে কাঞ্চনমালার যে মেয়ে মুক্তমালা, সেও কিন্তু ভালো হওয়ার জন্য, সে কিন্তু ওই পথে যায়নি, ভালো হওয়ার জন্য সবসময় চেষ্টা করছে এবং সমাজ তাকে মানতে চায়নি, কিন্তু সে নিজেকে সবসময় ভালোর দিকে। আর লাস্ট যে জিনিসটা ভালো লাগছে যে এই লেখক মানুষকে আসলে মানুষ হিসেবেই গল্পে উপস্থাপন করেছেন, কখনো রোবট হিসেবে করেন নাই। আর সে কারণেই এই মুক্তমালা যে এত নিজেকে সংযত রাখার পরেও কোনো না কোনো জায়গায় গিয়ে সে আসলে ইমোশনাল হয়ে আবেগের বশবর্তী হয়ে সে আবারও ভুল করে ফেলে, আর যেটা আসলে মানুষের এই স্বভাবসুলভ, হ্যাঁ স্বভাবসুলভ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে।
হোঁচট খাওয়া।
তাই তো লেখক মানুষকে মানুষ হিসেবেই উপস্থাপন করেছেন। এই জিনিসগুলো আমাকে ভালো লাগছে। আসলে একটা বই সম্পর্কে বলে তো অত বোঝানো যায় না, পড়তে গেলে আরও ভালো লাগে। মাত্র একশো দশ পেজের একটা বই, যদি কখনো সুযোগ পাস পড়ে দেখিস, আশা করি ভালো লাগবে।
এখন কোন বইটা পড়ছেন আপনি?
আমি এখনও শুরু করি না এই বইটা, আমি আগেও পড়েছি, বাট আমি ভাবছি আর একবার পড়বো। সেটা হচ্ছে অবিশ্বাস্য বইটি, সৈয়দ মুজতবা আলী, এটা আমি পড়বো
আশা করি এটা রিভিউ
ইনশাল্লাহ। শেষ করার পর আমি চেষ্টা করবো। আর যদি আমার ভালো লাগে, আমার ভালো লাগলে আমি সেই বইটা রিভিউ দিই, যদি আমার ভালো লাগে অবশ্যই আমি সেটা রিভিউ দিব অবশ্যই।
তাহলে অপেক্ষায় থাকলাম।
Best of luck.